এবার যদি মাল লাগায় হ্যাঁ সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা লাগবে এক কোটি।
হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে বা দেশের বাহিরে যারা প্রবাসে প্রবাসে আছেন সকলে আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বালগেটের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বালগেটটি ডিটেলসে জানানোর চেষ্টা করব ঠিক কামরুল ইসলাম কন্ট্রাক্টর ভাইয়ের মাধ্যমে। তো আমরা তার কাছে যাই, দেখি আরো কি কি ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি এই বালগেটটি সম্বন্ধে। বালগেটটি সম্পূর্ণ নতুন তৈরি করা হইতেছে, আর যে দিকটা আমি তুলে ধরবো ইনশাল্লাহ এটা যে প্লেটের দাম থেকে শুরু করে যতটুকু সম্ভব আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা খরচ আছে, বালগেটটি কি অবস্থায় আছে বা কতটা বা সুন্দরভাবে কাজ করা হইতেছে ঠিক কামরুল ইসলাম ভাই কন্ট্রাক্টরের মাধ্যমে।
সালাম আলাইকুম, আমি কামরুল ইসলাম। এর আগে এক ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন, ওইটা হচ্ছে নতুন হয়ে গেছে কাম। এটা মাঝামাঝি কাম আছে বর্তমানে। এই যে গাড়ার কাটছি আপনারা দেখেন, এটার মধ্যে আবার ফুল গার্সেট হইব, এই সাইড এই সাইড গার্সেট হইব, গার্সেট হইবে না,
এদিকে গাছতে দিবে না, ওই যে মানে চার কোনার যে একটা যে পট্টির মতো থাকে তিন প্লেট।
হ্যাঁ চার কোণে চারটা ফুল গার্সেট হইবে। এটা অন্তরি গার্সেট দেই নেই, দিমু। কাজ দেখেন, কাজ দেখার পরে আপনারা কি দিবেন আমারে, কাজ দিবেন, কাজ ভালো হইলে কাজ দিবেন, না হলে নাই।
হুম। আচ্ছা কামরুল ভাই, এই যে এই যে অ্যাঙ্গেল, এই যে এগুলো কি ওই যে চিটাগং থেকে আনা এই প্লেটগুলো অ্যাঙ্গেল, এমনি নতুন কোন অ্যাঙ্গেল প্লেট লাগাইছেন?
এটা হ্যাঁ, এটি চিটাংতে আনা সব।
এটা
এই যে আমি সব নতুন, এই যে এটি সব নতুন, এটি সব নতুন, সব নতুন, এটি একেবারে খুঁড়ি কাটা যা আছে সব নতুন।
এগুলো সবই নতুন। আচ্ছা খুঁটিগুলা যেন এতগুলা দেন, এটা কি সাপোর্টের লেগে না বালুর লোডের যে প্রেসার পড়ে?
হ্যাঁ, ভালো যে সঙ্গে লোড হয়, খুঁড়ি না থাকলে তো আপনার গিয়ে ব্যাগ হয়ে ভেঙে দেবো গা, কারণ এটা তো বড় বডি লোড হয়, এলে খুঁড়ি একটু বেশি তেমন লাগে, চাপ করে যায় ভেঙে যাওয়ার লেগে।
হ্যাঁ হ্যাঁ, চাপ করে আর কি ভেঙে যাবো।
এই যে সব নতুন খুঁড়ি, আপনি নতুন খুঁড়ি দিলে আপনার খরচ একটু কমে, কারণ পুরান মালের মালের তো ওজন সব কম বেশি হয়, এক সমান ওজন পাওয়া যায় না।
আচ্ছা পুরাতন ও
হ্যাঁ, আর নতুন মাল আপনি যা করবেন তাই পাইবেন ওজনে।
হুম। আচ্ছা পুরাতন কি ভাই, যে এই যে রং এগুলো তো ফালাই দেওয়া লাগে না, এগুলো তো বেশিরভাগ যে রং টং যা আছে ফালাইলে আবার ই কমে যায়, ওয়েট কমে না নাকি?
এটা হচ্ছে পুরাতন। হ্যাঁ, ওয়াট তো কমবো, এটা না ওয়াট না কমলে কিন্তু নতুনের এটি বালা বেশি, আবার এটি বালা বেশি জং ধরতো না, সোয়াজ।
আবার এটি ভালো বেশি।
এটি মনে করেন ওই যে বিদেশিরা যে একবার রং মেরা দিছে, সেই ই এই রং সোয়াজ ই হয় না, নষ্ট হয় না।
ও হ্যাঁ হ্যাঁ, ও যে দেখতে তো যাবে তিন ধাপে মনে হয় রংটা মারছে এটা।
হ্যাঁ, তিন চার ধাপে মারে। আর এটি সব নতুন, এই যে খুঁটি ঘাট লাগাইছে, এর মধ্যে আবার এরকম এই যে গাছছে সব তিন মধ্যে আবার গাছ উঠবে, এই যে গাছের যেটি হয়েছে এটি গাছে হইব।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটার ওই যে যে প্লেটগুলো আনছেন কত করে পড়ছে এগুলা
এই এটার প্লেটগুলো আনছিলাম ভাই একশো নয় টাকা করে পড়ছিল আগে, বর্তমান এখনো বর্তমানে এরমই আছে, এই রেটই আছে, পুরান রেটই আছে।
আগের? বর্তমান কত আছে এই রেটে?
এটার মধ্যে আবার নতুন তলা দিছে, সাইড দিছে পুরান,
হ্যাঁ ও মানে তলা নতুন সাইডে পুরান।
তলা নতুন, সাইড পুরান, আর খুঁটি খাটা সব নতুন,
এই যে যেগুলো দেখতেছে এইগুলো গাছের নাকি কি? হ্যাঁ
সব নতুন, ওই যে উপরে যা আছে সব নতুন। আর ক্যালসিয়ামটি দিছে পুরান,
এই সাইডের যে ক্যালসিয়াম গুলা।
হ্যাঁ ক্যালসিয়ামটি দিছে আপনার এই দিয়া সাড়ে পাঁচ দিয়া। আর ইটা হয়েছে গিয়া আপনার ই হোয়াইট ফ্রেমটা হয়েছে গিয়া আপনার ই দিয়া সাড়ে সাত দিয়া, এই যে এটা এই রোড লাইন, এটা রোড লাইন টান, এটা হচ্ছে সাড়ে নয়ের মাল, এটা হ্যাঁ রোড লাইন টান, এটা বালঘাটের রোড লাইন টান, এটা দিয়া
হুম এটা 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 দেয়া রোড লাইন বলতে ওই যে সাইটারই গুলো ভাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে টানাগুলো কি এটা কি আটকে রাখানোর লেগে দিছে?
টানাগুলা দিছি। যে সঙ্গে বডি ই করানোর সংখ্যা সরানোর সংখ্যা, টানা না দিলে তো বডি জোয়ারা ভাঙানোর সংখ্যা, তাহলে তো এদিকে এদিক ওয়ার্লিং এর টান এটা খিচবো।
হ্যাঁ, ও এর জন্য কি টানা দিছেন?
হ্যাঁ ওয়ার্লিং এর টানে এটা ই হয়ে যাবো, এটা টানা দেওয়া হয়েছে ভাই।
ও আচ্ছা, তো এটা কতদিন লাগতে পারবে আরো আশা করা যায়?
আর এক মাস এক মাস দশ পনেরো দিন লাগতে পারে,
এক মাস দশ পনেরো দিন।
হ্যাঁ এর মধ্যে ডেলিভারি হইব।
ও আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার যে ফোরম্যানের সাথে আমরা একটু কথা বলি।
হ্যাঁ আমার ফোরম্যানের সাথে কথা বলেন, আমি একটু কাজে বিজি আছি।
আচ্ছা ঠিক আছে।
সবগুল সাক্ষাৎকার দাও।
আচ্ছা আপনি বলেন, ফোরম্যান তো ব্যস্ততা দেখা যায়।
হ্যাঁ ফোরম্যানের ব্যস্ততার কারণে।
এখন ভাই এটার মূল বিষয় আছে ভাই, এটা লম্বায় পাশে কতটুকু দিচ্ছেন?
হ্যাঁ এটা লম্বা হয়েছে গিয়া একশো পঁয়ত্রিশ চৌত্রিশ ফুট, একশো চৌত্রিশ ফুট লম্বা তলা, আর পাশ হয়েছে একশো ছাব্বিশ সাড়ে ছাব্বিশ ছাব্বিশ ফুট
চৌত্রিশ ফুট লম্বায়, আর পাশে পাশে হলো ছাব্বিশ ফুট, একশো চৌত্রিশ ফুট।
ছয় ইঞ্চি, ছাব্বিশ ফুট ছয় ইঞ্চি, একশো চৌত্রিশ ফুট লম্বা। রবগোল একটা মিনিট।
ভাই একটু সামনে হাইটে কত দিচ্ছেন? হাইটে হাইটে
হাইট হয়েছে কি আপনার গিয়ে আট ফুট।
আট ফুট।
হুম
আর খরচ এখন কত যেতে পারে একটা আনুমানিক কোন দিকে ভাই?
ফ্যান এখন আনুমানিক হ্যাঁ তো সব মাল মোটা মোটা লাগাইতেছে ভাই, বুঝছেন তো?
হুম হুম
আমার এস্টিমেট হিসাবে যদি হ্যাঁ যেভাবে লাগাইতেছে এইভাবে যদি মাল লাগায়, হ্যাঁ সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা লাগবে, এক কোটি
হ্যাঁ হ্যাঁ, একেবারে রং টং ইঞ্জিন নামানি সহ।
নামানি সহ। কারণ আরো এর এর উপরে যেতে পারে যদি হ্যাঁ মালের অনেক মোটা মোটা মাল লাগাইতেছে।
এটা কত?
আপনি এই যে মালটা দেখেন দশ মিলির ওভার।
এটা দশ মিলি,
হ্যাঁ হ্যাঁ এই যে এটি সব এই মোটা মোটা মাল লাগাইছে। এই মালটা দেখেন আপনি বারো মিলি থিকনেসটা দেখেন, হ্যাঁ বারো মিলি, এই এটাও দশ মিলি, দশ মিলি।
ঠিক আছে, বারো মিলি। এটা এটাও বারো মিলি, দশ মিলি।
এই যে সব মোটা মোটা মাল লাগাইছে। তো মোটা মোটা মাল লাগাইলে তো আপনার ওয়েট বাড়বো, ওয়েট বাড়লে মনে করেন আপনার ইও বাড়বো, খরচ বাড়বো।
হোয়াইট বড় খরচ বড়। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। না ভাই অনেকে দেখা গেছে এত টাকা বাল্কেট নেই, এটা না এটা না, তো আসলে মানে ডিপেন্ড।
না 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 না, বালগেট হয়েছে গিয়া যদি আপনার উপরে নির্ভর করবো ভাই, আপনি যেমন মাল দিবেন মালের উপরে ডিম্যান্ড হইব।
হুম এমন জিনিস হবে।
আপনি মাল মোটা দিবেন, আপনার আস্তে আস্তে জিনিসপত্র সব ইও বাড়বো, দামও বাড়বো।
আচ্ছা আচ্ছা, এখন ইঞ্জিন কোনটা দিবেন এটা?
এটার মধ্যে ইঞ্জিন অন্তরি মালিকের লগে ডিসাইড হয় না ক্যা, মালিকে অন্তরি ডিসাইড করে না ইঞ্জিনটা কি দিব আর কি,
হুম মানে হ্যাঁ মতো পুরোপুরি ফাইনাল হয় নাই।
অন্তরি পুরোপুরি ফাইনাল হয় না ক্যা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পিছনে তোমরা টাঙ্কি দিবেন,
হ্যাঁ পিছনে যে ইয়ে ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি না, এটা সামনে সেফটি ট্যাঙ্কি হইতো না, এটা পিছনে সেফটি ট্যাঙ্কি, বড় বডি হলে আবার সামনে দিতাম ট্যাঙ্কি।
সেফটিং সামনে দিবেন এটা? এর কাজটা দেখা যায় আল্লাহর মতন সুন্দর হয়েছে ভাই, যে যে কাজটা করতেছেন।
হ্যাঁ কাজ সব মোটা প্লেট দিয়া দিছি, সাইড দিয়ে অনেক খালি নতুন প্লেট দিয়ে আবার ই করবো।
আচ্ছা তখন
আর আপনার কাজে কোনো এই যে গ্যাপ হইতো না, এই দেখেন কাজ, এই যে অনেকে এই এই যে লন্ডি কটা কাটছে, একটা ফোঁটা কোনো পরিমাণ চুল পরিমাণ গ্যাপ নাই, চুল পরিমাণ গ্যাপ নাই।
হুম হ্যাঁ, কাজ সুন্দর। আবার ওদিকে দিই ভাই, এই যে কত বারো এম এম কত দিচ্ছেন কোনটা?
ওইটা একটু দিছি ওই কোনার লেগে, ওইটা একটু মোটা করে দিছি, যে ওইটা আমি একটা ইট খুঁটি খারাপ হলে ওইটা মোটা করে একটা কোনাদা দিয়ে দিছি পুরান মাল। আর এটা সব নতুন মাল দিছে, এই যে খুঁটি সব সব চারের খুঁটি, চারের আট মিলি।
ও আচ্ছা ঠিক, এগুলো সব নতুন, চারের আট মিলিমিটার।
হ্যাঁ, এই এটিতে এই যদি নতুন মালদা বডি বানায় যাই বানায় তো একটু খরচটা একটু কম পড়বো, কিন্তু আমি আমার যে সাজেশনে নতুন মালের থেকে যে বডি যারা বানাইবো পুরান সাইড প্লেটটা পুরান আর এই যে ক্যালসিয়ামটি পুরান দিলে সবথেকে বেটার, নতুনের থেকে বেটার।
হ্যাঁ, আপনি সাজেস্ট করবেন কত? হ্যাঁ হ্যাঁ,
আর
মানে ক্যালসিয়াম ডি পুরান দিতে কইতেছে।
ক্যালসিয়ামটি পুরান যাই বানায়।
তো ঠিক আছে কামরুল ভাই, মনে হয় একটু কাজের চাপ বাইরে গেছে, শব্দ ঠিক আছে
হ্যাঁ, কাজের চাপ বাইরে গেছে গা, আর সাউন্ড শব্দের পরে অন্য সময় ভাই আপনার আবার দিব এটা নতুন আবার পুরো কমপ্লিট হলে আপনি আবার আসেন, আপনার লোক আবার সাক্ষাৎকার দিন ভাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আরেকটা না বডি আছে আপনার,
আরেকটা বডি ওই জন্য হইতাছে, এটা আবার তলা তলা বিছাইছি ফোন দেবো না।
ঠিক আছে, ওটা একসময় দিয়ে।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আজকে ঠিক কামরুল ভাইয়ের মাধ্যমে এই যে যে বালকেটটি দেখতেছেন খুবই সুন্দরভাবে তৈরি করা হইতেছে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে বালকেটটি তৈরি করা হইতেছে। আর উনি ব্যস্ত, এই জন্য অল্প সময় দিছে। তো যাই হোক, যতটুকু সময় দিছে আমি সম্পূর্ণ ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছি। আর এই যে দেখেন এইখানে যে এক্সট্রা কত বারো এম এম না টেন এম এম মিলি লাগানো হয়েছে। তো এটা কি সাপোর্ট, মানে একটা ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য লাগানো হয়েছে। আর এটা হচ্ছে পিছনের দিকে কাজ চলতেছে, যে উপরে দেখেন পিছনের দিকটা কাজ চলতেছে, যে দেখাই আপনাদের আস্তে আস্তে পুরোটাই কমপ্লিট হইতেছে। এটা হচ্ছে সাড়ে চোদ্দ হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। খুবই প্লেটগুলো খুবই ভালো মানের লাগানো হইতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি তো আপনারা দেখলাম, একটু বাইরের দিকটা দেখাই কি অবস্থায় আছে। আর এখানে অনেকেই কাজ করতেছে, এই যে দেখেন সবাই কাজে ব্যস্ত, এই যে কাজে ব্যস্ত। তো যাই হোক, আমরা একটু বাইরের দিকটা দেখাই আপনাদেরকে ইনশাআল্লাহ। এটা হচ্ছে বালগেটের পিছনের দিক। আপনাদেরকে আমরা সম্পূর্ণভাবে দেখাইতে পারতেছি না, কারণ দুই পাশে বাল্কহেড রাখা আছে, এদিকে তৈরি হইতেছে, এদিকে তৈরি হইতেছে। তো যাই হোক, ভিডিওটা আপনার শেষ প্রান্তে চলে আসলাম। যদি কাজের দিকগুলো দেখাই, খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে কাজ করা হইতেছে। আর এটা হচ্ছে চেসিসের দিক। তবে আমার মতে আমার যতগুলো ভিডিও করছি আমি, তার ভিতর হচ্ছে দুইটা কন্ট্রাক্টদারই পেলাম। এক নাম্বার হচ্ছে আমার ইব্রাহিম কাকা, যিনি খুবই সুন্দরভাবে বাল্কহেড তৈরি করেন। আরেকটা এই হচ্ছে কামরুল ইসলাম ভাই। তাদের মাধ্যমে আপনারা অনেকগুলো বাল্কহেড তৈরি করতে পারবেন। তবে আরেকটা জিনিস আমি বলে রাখি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা বাল্কহেড বানাবেন। কারণ আমার কাজ হচ্ছে ভিডিও দেওয়া, আপনাদেরকে সন্ধান দেওয়া, কোন জায়গায় আপনারা বালগেটগুলো তৈরি করতে পারবেন ভালো মানের বা ভালো কারিগর দ্বারা বা ভালো একজন মিস্ত্রি দ্বারা, ভালো একজন কন্ট্রাক্টর দ্বারা। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত চলে আসলাম। আর একটু কাজের দিক দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে একেবারে সম্পূর্ণ তলাটা, এইটা হচ্ছে তলা। তো ইনশাআল্লাহ যারা মুসলমান আছে সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।